তো এই যে চর যে আবার পুনরায় যে জাগতেছে, এই চর পরে কিভাবে নিবেন?
এই যে ওই পুরান এলাকা আছে না, ওই এলাকায় তো মাপ নিয়ে আসি।
ও মাপ নিয়ে এসে পর আপনার জায়গা বুঝে নেন।
হ্যাঁ,
এটা ওই যে আমরা দেখি যে ব্রাহ্মণবাড়িয়া বা নরসিংদীর মধ্যে যে টেরা বল্লভ এগুলো নিয়ে যে মারামারি হয়, এগুলো আপনাদের এদিকে হয় না?
না না, আমাদের এলাকায় এরকম কোনো কলহ নাই। কারণ আমাদের এলাকায় যদিও চর এলাকা, আমাদের এলাকা শতকরা 90 জন মানুষ শিক্ষিত লোক।
দাঙ্গা হাঙ্গামা নেই? ও,
শিক্ষিত এই কারণেই আমাদের এলাকায় কোনো দাঙ্গা হাঙ্গামা নাই। আমরা সবাই মিলে সম্মিলিতভাবে আমরা এটাকে অফসাইড করে মাপ দিয়ে এটা যার যার জমি এটা আমিনের মাধ্যমে এটা আমরা ই করি, মীমাংসা করে নিই।
আপনাকে চরের নামটা কি?
চরকাটারি।
চরকাটারী।
জি,
আর আপনারা এখন বলেন নতুন করে থাকেন ওই যে ওই জায়গাটা যে,
ওইটা আছে দপ্তর ইউনিয়নের ভিতরে কিছু লোক আছে, বাসামারা ইউনিয়নের ভিতরে কিছু লোক আছে। আমার বাড়ি বাসামারা ইউনিয়নের ভিতরে।
ও, এখন আপনি ওইখান থেকে এসে এখানে এই যে চাষাবাদ করতেছেন, কাজগুলো করতেছেন, আবার ফসল ফলা দিয়ে এইভাবে নৌকার মাধ্যমে নিয়ে যান, আর কোনো মাধ্যম তো নাই।
হ্যাঁ, কাজ করি, চাষাবাদ করি। হ্যাঁ হ্যাঁ, নৌকার মাধ্যমে নিয়ে যাই। নদী এলাকা আর কি মাধ্যম থাকতে পারে?
এটা তো আপনাদের একটা ভোগান্তিও মনে হয়, যেমন চর জায়গায় গেলে নৌকাগুলো একবার ঠিক মতো জায়গায় আসতে চায় না, ঘাটে আসতে চায় না।
ভোগান্তি। হুম, তখন এই যে ই আছে, মালামাল নেওয়ার জন্য ঘোড়ার গাড়ির ব্যবস্থা আছে। ঘোড়ার গাড়ি করে আমরা মালামাল নেই, যেমন তিল, সরষে, বাদাম, শাকসবজি, এগুলা সব ঘোড়ার গাড়ি আমাকে যানবাহনের মিডিয়া।
ও ও,
এইটি হলো। তারপরে আমাকে এই এলাকায় আমরা জন্ম হয়েছে, আমরা এই এলাকার আলো বাতাস সেই আমরা বড় হয়েছি। আমাকে এই কষ্ট হলে আমাকে এই কষ্ট কষ্ট মনে আর হয় না।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে অনেক, 8 জন।
সবাইকে এই এলাকায় থাকে না ঢাকায়ও কেউ থাকে?
হ্যাঁ, চাকরি করে কত।
ঢাকায়ও চলে গেছে কিছু?
হ্যাঁ, 2 ছেলে চাকরি করে, 2 মেয়ে বিয়ে দিছি, তারা চলে গেছে।
ও,
এখন ছোট বাচ্চা আছে, একজন এসএসসি পরীক্ষা দেবো, আর 2জন আছে প্রাইমারি স্কুলে।
তার মানে এদিকে শিক্ষিত হারও বেশি।
হ্যাঁ, তো আমিও তো 81 সালে এসএসসি পাস করছি। চাকরি সরকারি চাকরি পরপর 3 বার হয়েছে, আমি করিনি, আমার মা করতে দেয় নাই।
ও
মানে আমার আর 2 ভাই ওনারা চাকরি করে, তো আমার এক ছেলে বাড়িতেই থাকে। আছি এই নিয়েই।
আচ্ছা।